হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন ভিউয়ার্স। আজকের এপিসোডে আমি কেকের উপর ফেটে যাওয়ার টিপস সহ 4 ডিমের একটা পাউন্ড কেক করে দেখাবো। 4 ডিমের কতটুকু ওজনের কেক হবে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। কেকটা এ ধরনের নরম হবে। আমি ওভেনে করে দেখাবো, আপনারা ইচ্ছা করলে এটা চুলায় করতে পারবেন। খুবই সফট। অনেক সময় এ ধরনের ফেটে গেলে কেকটা দেখতে ভালো লাগে। এই ফেটে যাওয়াটা কেন হয় আমি সেটা আজ করে দেখাবো। আমি এখানে রুম টেম্পারেচারে আনা 4টা ডিম ভেঙে নিয়েছি। ডিমটা অবশ্যই নর্মাল করে নেবেন, তা না হলে কেকটা শক্ত হবে। এবার আমি বাকি উপকরণগুলো কি কি লাগবে দিয়ে দিচ্ছি। দিচ্ছি আমি 1 কাপ চিনি, মেজারিং কাপ দিয়ে মাপা 1 কাপ চিনি 4টা ডিমের সাথে। লবণটা দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ। লবণটা দিলে কেকের টেস্ট বাড়ে। ভ্যানিলা ফ্লেভারটা দিচ্ছি আমি 2 চা চামচ। এবার আমি ইলেকট্রিক বিটার দিয়ে হাই স্পিডে দিয়ে প্রায় 4 থেকে 5 মিনিট একটু বিট করে নিচ্ছি। এতে ফ্লাফি হবে, কেকটা নরম হবে। আপনারা এই কাজটা হ্যান্ড উইক্স দিয়েও করতে পারবেন, তবে বিটার দিয়ে করলে খুব সহজে হয়ে যাবে। প্রায় 4 থেকে 5 মিনিট আমি হাই স্পিডে দিয়ে বিট করে নিয়েছি। নিচে কোনো চিনি আর নেই, গলে গেছে পুরো চিনিটাই ভিউয়ার্স। এবার আমি দিয়ে দিচ্ছি 1 কাপ রান্নার তেল। আবার আমি 1 মিনিট একটু বিট করে নিচ্ছি। হয়ে গেছে ভিউয়ার্স। এবার আমি বিটারটা সরিয়ে নিচ্ছি। এবার আমি এই বাটিটা সরিয়ে এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি। আমি বেকিং পাউডারটা দিয়ে দেব সমান করে 1 চা চামচ দিয়ে 3 বার, মানে 3 চা চামচ লাগবে আমাদের। এই দুটো উপকরণ আমি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আমি আর চেলে দিব না, সরাসরি আমি ময়দাটা ঢেলে কেকের ব্যাটারটা ভালোভাবে মিশিয়ে নেব। এবার এই ময়দার উপকরণটা পুরোটা একবারে দিবেন না, অর্ধেকটা আমি আগে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ফোল্ড করে নিচ্ছি। কিছুটা মিশে যাওয়ার পর আমি বাকি ময়দাটাও দিয়ে দিচ্ছি, আবারও মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি ভিউয়ার্স লিকুইড মিল্কটা, প্রায় 6 টেবিল চামচ লাগবে আমার। 4, 5, 6। আবারও দুধটা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে যাওয়ার পর এবার আমি কেক মোল্ডে ঢেলে নেব। এই কেক মোল্ডটাতে আমি বাটার পেপার লাগিয়ে নিয়েছি, অয়েল ব্রাশ করে দিয়েছি। এবার আমি ভিউয়ার্স এই কেক ব্যাটারটা পুরোটাই ঢেলে দিচ্ছি।
8.5 ইঞ্চি একটা কেক মোল্ডে আমি ঢেলে দিয়েছি। এবার একটু ট্যাপ করে নিচ্ছি, তাহলে ভেতরে বাতাসটা অনেকাংশে বেরিয়ে যাবে। এবার আমি উপরে কেকের উপরটা দুধ যে বাটিতে ছিল সে বাটিতে একটু পানি নিয়ে হাতে এভাবে পানিটা লাগিয়ে নিয়ে এভাবে একটু উপরে দিয়ে দিচ্ছি। এতে কেকের উপরটা খুব ড্রাই হবে না। এবং কেকের উপরটা কীভাবে ফেটে যায় সেটা আমি দেখাচ্ছি ভিউয়ার্স। ওভেনে দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, প্রিহিটেড ওভেনে 160-তে আমি প্রায় 40 থেকে 45 মিনিট বেক করব এবং আমি 20 মিনিট পরে একটু বের করে আনব। ফিরে আসলাম ভিউয়ার্স 20 মিনিট পর। উপরটা ফেটে যাওয়ার জন্য আমি একটা ছুরি দিয়ে মাঝ বরাবর, এখনও পুরো বেক হয়নি, এভাবে কেটে দিবেন। ভেতরটা পুরো কাঁচা। আমি আবারও ওভেনে দিয়ে দিচ্ছি। কেকটা বের করে এনেছি ভিউয়ার্স ওভেন থেকে প্রায় 50 মিনিট পর। বের করার পর প্রথম কাজ হচ্ছে কেকের উপরে সিরাপ ব্রাশ করা। এখানে আমি 2 টেবিল চামচ পানির সাথে 1 টেবিল চামচ চিনি দিয়ে জাল করে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ ঘি। এটা মিশিয়ে নিচ্ছি এভাবে, তারপর আমি ব্রাশ করে দিচ্ছি। এটা দিলে কেকটা খুবই সফট থাকবে। এভাবে ব্রাশ দিয়ে উপরটা ভিজিয়ে দিবেন, যতটা সম্ভব ভিজিয়ে দিবেন। কেকের উপরটা দেখুন কতটা সুন্দর ফেটে গিয়েছে। ফিরে আসলাম ভিউয়ার্স কেকটা ঠান্ডা হওয়ার পর। আমি এখন ডিমোল্ড করে নিচ্ছি। নিচে যে বাটার পেপারটা দিয়েছিলাম সেটা তুলে নিচ্ছি। দেখা যাচ্ছে ভিউয়ার্স কেকটা 1 কেজি হয়েছে। 1 কেজি মানে হচ্ছে 2 পাউন্ড। এবার আমি কেকটা একটু পিস করে দেখাচ্ছি ভিউয়ার্স। আমি একটা কেক এভাবে দেখাচ্ছি ভিউয়ার্স, কতটা সফট হয়েছে দেখুন। চাপ দিলেই বোঝা যাচ্ছে যে খুবই নরম। ভিউয়ার্স, 4 ডিমের এই পাউন্ড কেকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার সহ চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সবাই ভালো থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।